সাম্প্রতিক দুর্যোগে এই হাওর বাংলাদেশের বৃহত্তম হাকালুকি হাওর এলাকার উপদ্রুত মানুষের পাশে দাঁড়াতে এসেছি। আমার নেত্রী প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশে তিনি বলেছেন, আমি সুনামগঞ্জ গেছি, সব জায়গায় আমি যেতে পারবো না, আমি এরপর নেত্রকোনা যাব। হাকালুকির জনগণ অনেক সেই উপদ্রুত মানুষ, তাদেরকে দেখার জন্য তুমি যাও, তুমি আমার পক্ষ থেকে তাদেরকে এই কথা জানিয়ে দাও যে শেখ হাসিনার সরকার আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে। আপনারা মনে করবেন না যে কে আসলো না আসলো, এটা ব্যাপার না। আমরা সাহায্য নিয়ে গরিব মানুষের এই যে যন্ত্রণায় কষ্ট, এই কষ্ট নিয়ে শেখ হাসিনার সরকার রাজনীতি করে না। এখানে কোনো রাজনীতির দরকার নেই। এসেছি উপদ্রুত মানুষকে সাহায্য করতে এবং তাদের আমি এখানে দাঁড়িয়েই মিনিস্টারের সঙ্গে কথা বলেছি, ত্রাণ দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রীকে মন্ত্রণালয় কথা বলেছি, মন্ত্রী সাহেব বোধহয় একটা মিটিংয়ে আছে। আমি রিলিফের ডিজির সঙ্গে আলাপ করেছি। তবে আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে এবং সরকারের একজন মন্ত্রী হিসাবে আমি আপনাদের কাছে এসেছি শুধু এটুকু বলতে যে আপনারা নিজেদেরকে অসহায় ভাববেন না, আপনাদের পাশে কেউ নেই এটা ভাববেন না। যতদিন না আপনাদের পুনর্বাসনের কাজ শেষ না হবে, যতদিন না নতুন ফসল আপনাদের ঘরে না আসবে, ততদিন পর্যন্ত শেখ হাসিনার সরকার আপনাদের পাশে আছে, আপনাদেরকে সাহায্য দিয়ে যাবে। এবং এবং এই সাহায্য অব্যাহত থাকবে। এখানে শাহাবুদ্দিন আছে আমাদের এমপি এবং হুইপ জাতীয় সংসদের এমপি, না হলে তো আর হুইপ হয় না, এমপি হলে হুইপ হতে হয়, এমপিটা ফার্স্ট, তারপরে হুইপ। তো হুইপ একটা পতাকাও পায়, অন্তত হাকালুকুর পারে একজনে পতাকা নিয়ে তো আসে সরকারের। যাক, আমাদের ছাত্রলীগের সেক্রেটারি জাকির, ও আপনাদের এই এলাকার লোক, তরুণ নেতা আগামী দিনে। আর আমাদের এই বিভাগের দায়িত্বে আছেন আমাদের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন সাহেব, উনি মাঝে মাঝে আসবেন। আজিজ ভাই আমাদের খুবই প্রাক্তন এবং প্রবীণ এবং শ্রদ্ধেয় নেতা, এই বয়সেও উনি আপনাদের পাশে দাঁড়াতে ছুটে এসেছেন। আমাদের সেন্ট্রাল কমিটির নির্বাহী কমিটিতে মৌলভীবাজার থেকে নতুন সদস্য আমাদের নেত্রী রিক্রুইট আমাদের অধ্যাপক রফিক রফিকুর রহমান, আর বাবার নাম লিখছি আমি জানবো না, সংক্ষেপে সারতেছি। তারপরে এখানে নেসার আছে, আমাদের অনেক দিনের পোড় খাওয়া নেতা, ছাত্র রাজনীতিও করেছে। নেসার আছে, তোমার এত বড় কবু না, নেসার বললি তো তো ওরকম বলে যেতে হবে। আর এখানে যে উনি কে পাশে ফিরোজ ভাই, ফিরোজ ভাই আছেন, ওই প্রবীণ নেতা, অনেক পুরনো, সবাই ছুটে এসেছে। কে নাই আপনাদের সঙ্গে? সবাই আছে, সবাই থাকবে, না থাকলে তাদের খবর আছে। জাতীয় পার্টিও আছে, জাতীয় পার্টি এরশাদ সাহেবের জাতীয় পার্টিও আসছে। হ্যাঁ, হাকালুকির ওই পারে হচ্ছে কুলাউড়া। হ্যাঁ, কামরুল আসছে, ভালো। হ্যাঁ, জুরির চেয়ারম্যান সব আছে। এখন সবার নাম তো বলা হয়েছে, আমি কতজনের নাম বলবো? আর আমি আগেই বলছি, আমি এখানে ভাষণ দিতে আসি নাই, এখানে রাজনীতি করতে আসিনি, আমি এসেছি অসহায় মানুষের পাশে দাঁড়াতে। এখানে যে ক্ষতিগ্রস্ত মানুষ তাদের পাশে দাঁড়াতে, সব ধরনের যা যা দরকার, ঘর বাড়ি, টিন, আর্থিক সাহায্য, খাবার দাবার সব কিছু আপনারা পাবেন। এ ব্যাপারে ইউএনও কোথায় আচ্ছা, ডিসি ডিসি সাহেব আসছে, ডিসি সাহেব ভারপ্রাপ্ত ডিসি, ডিসি সাহেব এক কথা, এখানে যেন এসপি আছে, হিসাব এখানে যেন কোনো অবস্থাতেই এমন কোনো রিপোর্ট না পায় যে মন্ত্রী সাহেব এসে চলে গেছেন কিছু সাহায্য দিয়ে, এরপরে মানুষ আর কিছু পায় না। এইটা যেন না থাকে, এইটা যেন না শুনি। আমরা চলে গেল সাহায্য অব্যাহত থাকবে, এটার ব্যতিক্রম যেন না হয়। আমি ওই কোনো কোনো দল আছে, হ্যাঁ, তারা আজকে এই হাওরের মানুষ আসছে নাকি তারা ঢাকা থেকে? হাওরে কি তারা আসছে? কেউ আসে নাই। ওই দুই এক জায়গায় গিয়ে ফটো সেশন করছে। তো বিএনপি ফটো সেশনই করে, তারা সাহায্য করে না। কোনো সাহায্য দিয়েছে? কোনো সাহায্য এখানে তো সরকার, আমরা না আসলেও সরকারি সাহায্য আসছে, ঠিক কি না? ছয়শো কার্ড পাচ্ছেন, এ কার্ড আরো বাড়বে, আরো বাড়বে। আমি কথা বলেছি, এখানে ছত্রিশ হাজার লোক ক্ষতিগ্রস্ত, ছয়শো কার্ডে চলবে না। এখানে এ ব্যাপারে আমি মন্ত্রীর সঙ্গে কথা বলবো। মাননীয় প্রধানমন্ত্রী এখানে সব ধরনের সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন, এই প্রতিশ্রুতির বাস্তবায়ন চাই। প্রশাসন, আমাদের নেতৃবৃন্দ সকলে মিলে জনগণের পাশে থাকবেন, ঠিক আছে? দোয়া করবেন। এরপরে এসে জনসভা করব। আজকে বক্তৃতা করতে চাই না, কারণ আজকে অনেক লোক দাঁড়াই আছে, তারা হয়তো সকালবেলা খাবারটাও পায় নাই। তাদেরকে সাহায্য করাটা আগে দরকার। এই গরমের মধ্যে ভাষণ দিলে কারো পেট ভরবে না, পেটে জ্বলছে ক্ষুধার আগুন, খাদ্য দিতে হবে ক্ষুধার, ভাষণ দিয়ে কাজ হবে না। সবাইকে ধন্যবাদ।
স্যার, আমাদের মৌলভীবাজার জেলায় হাওর, বিশাল হাওর রয়েছে, হাকালুকি হাওর এশিয়ার মধ্যে অন্যতম। এই হাওর উন্নয়নের জন্য এ পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেন না, করা হয় না কোনো সরকারের পক্ষ থেকে।
এ হাওর উন্নয়নের জন্য যা যা করণীয় আমাদের সরকার সেই পদক্ষেপ হাতে নেবে। এটা একটু ধৈর্য ধরতে হবে। আমি এখন বললে কালকেই কার্য শুরু হয়ে যাবে না, তবে আমি যে প্রতিশ্রুতি দিচ্ছি প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, এই হাওরের উন্নয়ন হবে। আচ্ছা, উন্নয়ন মানে সমস্যাগুলো চিহ্নিত করে সমাধান করেই তো উন্নয়ন করতে হবে। কাজে বিচ্ছিন্নভাবে এসব বলে সময় নষ্ট না করে আমরা সাহায্যটা দিই।
মাননীয় মন্ত্রী, আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনি বারবার বলেছেন বিএনপি নির্বাচনে আসবে। গতকাল বিএনপি বলেছে ওনারা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন হয় তারা আসবে, তারপরে আপনার একটা মন্তব্য বলেন।
আপনাদের এখানে আবার তো কথা বলবেন, এখানে কথা বলবেন, আবার যখন কথা বলবেন, এটা এখানে এই দুর্গত মানুষের পাশে আমি রাজনৈতিক বক্তব্য দিতে চাই না এবং বিএনপিকেও কিছু বলতে চাই না। এটা আলাদা আপনারা নেবেন, আলাদা আলাদা। ওকে।